আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আমি চলে আসলাম হাওলাদার সুজে। আসসালামু আলাইকুম মহাজন সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আপনাদের এই দোকানে নিয়ে আসার একটা কারণ হচ্ছে, আমি এখান থেকে কিছু জুতা কিনলাম। এটা হচ্ছে কোরবানি ঈদের পরের ভিডিও। আপনারা দেখেন কত মালের দাম কমে গেছে। আপনারা যারা খুচরা দোকানদার আছেন খুব অতি তাড়াতাড়ি ঢাকায় চলে আসেন, জুতার দাম একদমই কম। দেখেন এই জুতাটা আমি কিনেছিলাম কোরবানির আগে 350 টাকা জোড়া। আজকে কত করে ধরলেন মহাজন সাহেব? এটা 267, মানে 267, 70-এর 2-3 টাকা কম, 267 টাকা, 3200 টাকা ডর্জন।
167 টাকার মতো পড়ে, 267 টাকা, সরি 267 টাকা, 3200 টাকা ডজন।
এটার ভিতরে কালার হচ্ছে এই একটা কালার, এটা একটা ডিজাইন আর কি। দেখেন এই যে একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দেখেন কত ইউনিক এবং চায়না সোল। এটা সোলটা তো চায়না না ভাই? এটা চায়না সোল এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর। আচ্ছা, আর এটার ভিতরে কালার হবে আর একটা, এই যে কালো, দেখেন একদম ওয়েটলেস জুতা। এটা নিলে আপনারা অনায়াসে 500-600 টাকা বিক্রি করতে পারবেন। এই জুতাটা আমি 350 কিনেছি কোরবানির আগে, আজকে এসে দেখি রেট একদম কমে গেছে। তো আমি 18 জোড়া ওনার কাছে ছিল নিলাম, উনি বলতেছে সামনের সপ্তাহে আরও জুতা ঢুকবে। আর এই আমি চটি নিলাম এখানে 2200 টাকার ডর্জন। এই চটিটা ছিল আপনার 2400 টাকা করে, অলরেডি 200 টাকা কমে গেছে।
হ্যাঁ, ঈদের আগে আমরা 2400 বিক্রি করছি,
ঈদের আগে ছিল 2400 না ভাই? ঈদের আগে ছিল 2400 টাকা, আজকে এসে দেখি 2200।
2400, এখন 2200 টাকা।
তার মানে কি 200 টাকা কমে গেছে। আপনারা যারা খুচরা দোকানদার আছেন অতি তাড়াতাড়ি 2 লাখ পারেন 1 লাখ পারেন টাকা নিয়ে ঢাকায় চলে আসেন। এই যে দেখেন এটার ভিতরে মানে কালার, এটা হচ্ছে চারটা কালার, এটা হচ্ছে চারটা কালার। কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে 2200 টাকা ডর্জন। এই জুতোগুলো আমি নিয়েছিলাম হলো আপনার 6 ডজন, কিন্তু আমার দোকানে এক জোড়া জুতাও নেই, এই জন্য আজকে জুতাগুলো নিলাম। আর পুরা দোকানের ভিউটা আপনাকে দেখায়, এখানে আসতে পারবেন। এই দোকানে অনেক সুন্দর সুন্দর লেডিস কালেকশন পাবেন। এই দেখেন অনেক সুন্দর সুন্দর লেডিস কালেকশন। দেখেন ভাই, এই জুতাগুলো তো মুরব্বীদের ইউজ করার জন্য নাকি? এই জুতাগুলো আপনারা কত করে নিচ্ছেন?
এটা আমাদের এখানে 2300 টাকা ডজন পড়বে।
2300 টাকা ডর্জন,
হ্যাঁ, 191 টাকা।
191 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন।
এটা আপনার পুরো 3 মাসের গ্যারান্টি আছে, আমাদের সিলের মাল।
আর আপনি এটা কি আপনাদের সিলের হাওলাদার না? এই যে আপনাদের সিলের।
হ্যাঁ,
দেখেন এই জুতোগুলো নিলে আপনারা 2-3 ডজন রাখবেন দোকানে, অনায়াসে মুরব্বী কাস্টমারকে আপনারা বিদায় দিতে পারবেন।
ভালো আছেন?
আর এখানে আপনি কিছুদের পেন্সিল জুতো আপনাদের আমি দেখাই। এই জুতোগুলো কত করে নিচ্ছেন ভাই?
এটা আপনার 310 টাকা।
310। এত কমে গেছে?
হ্যাঁ, এটা আমরা ঈদের 350 টাকা 340 টাকা ছিল ঈদের আগে।
এটা তো আমি 350 টাকা কিনেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ঈদের পরে কত কমে গেছে, অলরেডি 40 টাকা কিন্তু কমে গেছে। এই জুতোগুলো অ্যাভেলেবল চলে, এগুলো কিন্তু বর্তমান মার্কেটে হিট কালেকশন এগুলো। দেখেন প্রজাপতি, এটা কত রেট ভাই?
এটা 300 টাকা,
300। দেখেন 50 টাকা কমে গেছে, জোড়া পিছে 50 টাকা কমে, মানে কি অনেক বিশাল ব্যাপার। এগুলা তো এখানে যতগুলো ডিজাইন মোটামুটি সেম প্রাইজই, তাই তো?
সিমিলার দাম 350 থেকে 300 কম।
আর 350 থেকে 300 এর ভিতরে, তাই তো? আর এই শুগুলা কত করে ভাই? এই যে এই শুটা কত টাকা ধরবেন? এটা
এইটা হইল গিয়া 375 টাকা।
375।
গুগল।
এটা মনে হয় সোলটা অনেক উন্নত, সেই জন্য একটু রেটটা বেশি, তাই তো?
হ্যাঁ, এটা ভালো। আরেকটা আছে আপনার 300 টাকাও আছে।
300 টাকারও আছে।
হ্যাঁ, আর আমাকে
হ্যাঁ, তো যাই হোক, এই দোকানের স্ক্রিনে আপনাদের এই দোকানদারের নাম্বার থাকবে, এই দোকানে আপনারা চলে আসবেন, হাওলাদার শুজ। ভাই, কোনো ভাই যদি অনলাইনে আপনি অর্ডার দিতে চায় কুরিয়ারের মাধ্যমে, ধরেন 5 ডজন 7 ডজন মাল পাঠায় দিলেন, এটা কি করতে পারবেন?
এটা আমাদের পাঠানো সম্ভব আমাদের, আমরা পাঠাই।
তাহলে আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন।
আমার ইমো নম্বর হলো 01715616310।
10। আর নতুন কোনো মানে দোকানদার যদি আপনার দোকানে আসতে চায় তাহলে ঠিকানাটা কিভাবে আসবে আপনার দোকানে?
Dhaka trade centre, Howlader shoe, Howlader shoe 122 নম্বর দোকান।
Dhaka trade centre, Howlader shoes. আচ্ছা, যে কালেকশন দেখলাম সপ্তাহখানেক পরে তো আরো কালেকশন আসবে ইনশাল্লাহ, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ, এখনো কারখানা মোটামুটি খুলছে, খুলে নাই, সপ্তাহখানেক পরে ইনশাল্লাহ মাল খুলবে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।